হ্যাঁ, বাসারে।
শেখায় এটা কোন দিকে?
বড় করে।
ও, ওই যে পিছনে না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার হাতের কিভাবে কি হয়েছে?
গাড়ি তোলা কাটতেছে।
আরে, কি গাড়ি?
ট্রেনে চলে বেরিয়ে।
ওইদিকে কি ট্রেনের রাস্তা আছে?
না, ট্রেনের রাস্তা হলো বড়।
বুঝতে পারছি। আপনি কি ওই জায়গায় কাজ করতে গেছিলেন?
কাজ করাতে লেগে গেল।
পরে কিভাবে ঘটনাটা ঘটলো?
এ নামার সময় ফিসলায় করে না।
ওরে, পরে চলাকালীন নামতে চাইছিলেন?
না, ট্রেন মানে ফার্স্ট বার জ্বালা যায় সময় মনে করে।
তখন আপনার বয়স কত?
এবেলা 30 মতন হবো।
কত দিন হয়েছে এই যে ঘটনাটা হয়েছে?
ও আচ্ছা, অনেক আগে।
4 বছর হয়েছে।
4-5 বছর।
পরে কি পুরো হাত কেটে গেছিল নাকি অপারেশন করে কাটা লাগছে?
না, বাধা কাটাই না তো পরে।
আমি বলি কি, মানে কম কম কাটছিল, পরে ইনফেকশন করছে।
মানে খালি কটা আছে না, কবজার আছে না, কবজার কাটাতে পেরেছিল। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পরে তাহলে এই জায়গায় কাটলেন কেন?
এটা যে সঙ্গীরা চাপ দিয়ে হাঁটে সঙ্গে হাঁটতে গেলে হেন সেফটি লাগেছে,
ওরে, বুঝতে পারছি। ও আচ্ছা, ইনফেকশন করছে যে কারণে এই জায়গায় কাটতে হয়েছে।
কাটতে হয়েছে।
তো আপনি এখন কর্ম কি করে খান?
তো এই সাহায্য দেওয়া ওরে
আপনার ছেলে নাই মেয়ে কিংবা ছেলেরা কি করে?
আছে, কাম করা গেছে।
ওদের ইনকাম কি কম?
ইনকাম আছে, মানে বড় ছাড়া ব্যবসা দিলে গেছে গাগলে ছোট হয়েছে পারে
কেন আগলে হইলে কি বাবাকে কিছু দেওয়া যায় না?
না দিলে কিচ্ছু করা আছে।
আপনার বউ আছে না?
আছে।
আচ্ছা, না উনি তো কিছু করতে পারে না। তার আপনার দুজনেই ঘরে নাকি কোনো মেয়েটে আছে তারও দেখতে হয়?
না, মেয়ে বেজাচ্ছে।
তাহলে তো ভালোই। আর এই আপনার আরেক যে ছেলে আছে উনি কি বিয়ে করছে?
হ্যাঁ,
সবাই কি আলাদা হয়ে গেছে?
না, একজন রয়েছে আর আমার কাছে।
তাহলে আলাদা, ও একজন বিয়ে করছে না?
না, একজন বিয়া করছে বলতে এক সপ্তাহ নিয়ে হয়েছে বিয়া করছে।
ও আচ্ছা, এখন কথাটা হচ্ছে দুই ছেলে আপনার, আপনাকে যদি কিছু টাকা দেয় তাহলে তো আপনার এই কষ্টটা করতে হয় না, তাহলে ওরা কেন দিতে চায় না?
হ্যাঁ, করতে হয় না, মানে ছোটো ছাড়া যেটা কামাই এটা দেয়, কিন্তু এটা মানে সংসার চলে না একটা।
ওদেরই লাগে।
ও আচ্ছা, কি করে উনি আপনার ছেলে কি কাজটা?
ভালো কাম কাম করে ভালো।
বালু, মানে এই ট্রলিতে বালু টানার এরকম কাজ করে না?
হ্যাঁ, এরকম এরকম কাজ।
আর বড় ছেলেটা কি করে?
বড় ছেলে মানে রাজমিস্ত্রি কাম করে।
উনি দুষ্ট না হয়তো? আপনার রাজমিস্ত্রিতে তো অনেক টাকা আছে, উনি তো আপনাকে কিছু দিতে পারে।
দিতে পারে, কিন্তু দিলে অনেক বউ মানে চালাক
ও বউ বেশি চালাক।
চালাক।
ছেলের বউ না?
হ্যাঁ,
আসলে বউ চালাক হইলে কি, ছেলে যদি আপনার ভালো থাকতো তাহলে বউ চালাকি করে পারতো না। আপনার ছেলেরও ঝামেলা আছে।
স্যার জামালা আছে, মানে সব দিক দিয়ে মানে জামালা আছে, জামালা ছাড়া চলে।
<laughs> এটাই তো আসলে।
এখন আপনার বয়স কত হবে?
55।
তাহলে আনুমানিক আপনার 30 বছর বয়সে যদি আপনার হাতটা ইয়া হয় ভাঙছে, তাহলে 55 দিকে কিভাবে গেল?
এইভাবে আল্লাহ এইভাবে নেওয়া হয়েছে।
<laughs> উনি বলছিল যে 30 বছর বয়সে হচ্ছে মানে হাতটা ভেঙে গেছিল, আসলে না, 50-এ আপনার হাতটা ইয়া হয়েছিল, কাটা পড়ছিল, 5 বছর হয়েছে 55।
হ্যাঁ,
আপনি কি আইডি কার্ড হিসাবে বলছেন?
আইডি কার্ডের হিসাবে বলছি না, বলতে 30-এর মধ্যে মানে আমি যাই নিছি।
ওরা তো আর এত হিসাব নিকাশ একুরেট রাখে না।
এটা আর কি। আচ্ছা, আপনার কি এমনিতে ক্ষেত কিংবা এই সম্পদ এরকম কিছুই নাই? ধান টান কি মারা?
না, অত সম্পদ থেকে কিন্তু বাইরে মানে 4 শতাংশ জায়গা আছে।
4 শতাংশ।
হ্যাঁ, মানে আধ ঘন্টা চা কম
তাহলে আপনার ছেলেরা বাগাবাগি করলে তো একদম কমিয়ে পড়ে যায়, মেয়ে যদি কিছু নেই।
কমে মেয়ে নিলে তো কিছু কমে হয়ে দেবো।
কারণ আপনি এ পর্যন্ত কতটুকু চাল হয়েছে দেখি তো?
তো 25
কয় কুচি হবে?
কয়টায় বের হয়েছেন?
2-2.5
2-2.5 কুচিতে মনে হয়। কয় কেজি হবে? 4 কেজি।
4 কেজি।
4 কেজি চাল হয়েছে এই সকাল থেকে 11টা পর্যন্ত। ঠিক আছে। আর টাকা টুকা কেউ দিছে?
না, টাকা দেয়নি।
আপনি কি চালেই চান নাকি বলেন না যে সাহায্য?
না, সাহায্য তো করি, কিন্তু যা যেরকম কেমন করলাম তাই দেয়।
ও আচ্ছা, আপনি কি গাড়ি দিয়ে আসছেন? আমার তো মনে হইতেছে আপনি যে জায়গা থেকে আসছেন বাসাটি বলছেন এখান, এটাই তো দূর।
গাড়ি দিয়ে আইসি।
আপনি কি দূরে মনে হয় চলে আসেন?
দূরে দূরে জায়গা, মানে কাছে
আসলে উনি ওনার মনে হয় হয়তো এলাকা তো এই জন্য একটু দূরে ইয়া করতে আসেন না, মানে এলাকাতে করেন না।
না, এলাকার যায় না, এলাকার মানে চোখের সামনে মানে
<laughs> চোখের শরমে উনি চোখের, হ্যাঁ আসলে তো খারাপ লাগে আপনার এই হঠাৎ এরকম।
এলাকায় তো, হ্যাঁ, এলাকায় একটা লজ্জা আছে।
আপনার প্রতিবন্ধী মানে ইয়া হয় নাই, কার্ড আছে, তাহলে কার্ডে তাতে চলা যায়।
কাঠ আছে, কাঠ আছে। এই কাঠে আর মনে হয় যে নিজে ফট কষ্টা মানে একটু দুধ হয়ে গেলে গা ফট কষ্ট চলে যায়।
যেমন এই চালগুলা নিলে আপনি 2-3 দিন চলতে পারবেন, তখন তো ওইটা একটু সেভ হয় টাকাটা।
হ্যাঁ, শেষে টাকাটা শেষ।
আচ্ছা, আর আর কতক্ষণ করবেন আপনি এই যে চালের এটা
বড় তো এই ঘন্টা দেড় ঘন্টা
করে পরে নামাজে চলে যাবেন?
নামাজ আছে।
নামাজ পড়েন তো 5 ওয়াক্ত? হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে।
হ্যাঁ, নামাজ পড়ে, নামাজ পড়ে।
আপনি?